হ্যালো বন্ধুরা, আজ জানবো মৌখিক পরীক্ষার জন্য কি কি পড়তে হয়, কিভাবে পরীক্ষায় যেতে হয় এবং কি কি নিয়ে যেতে হয়। বিস্তারিত থাকছে আজকের আয়োজনে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিব পরীক্ষার জন্য কি কি নিয়ে যেতে হবে। পরীক্ষার জন্য এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড ও কলম আনতে হবে। মনে রাখতে হবে এটিও কিন্তু আপনার অন্যান্য পরীক্ষার মতোই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য পরীক্ষাতে আপনার আশি মার্কের পরীক্ষা হলেও এই ভাইভাটিতে কিন্তু আপনার আছে একশো মার্ক। সুন্দর ও পরিপাটি হয়ে সঠিক সময়ে উপস্থিত হতে হবে। ফর্মাল পোশাক পরতে হবে, অর্থাৎ পোশাকে যেন অফিসিয়াল একটা ভাব গাম্ভীর্য প্রকাশ পায়। ফর্মাল যে সকল ড্রেস আছে আপনারা কিন্তু সেগুলো, বিশেষ করে সাদা শার্ট, কালো প্যান্ট এবং যে অফিসিয়াল যে শুটা আছে সেগুলো পরে কিন্তু আপনাদেরকে ভাইভাতে উপস্থিত হতে হবে। এই ছিল পোশাক এবং প্রয়োজনীয় যা যা নেয়ার। এরপরে আসি পরীক্ষার আদব সমূহ। রুমে প্রবেশের পূর্বে বাহিরে অপেক্ষমান অবস্থায় কোনোভাবেই হইচই করা যাবে না, কোনো অপ্রাসঙ্গিক কথা বলা যাবে না, কোনো প্রশ্নের উত্তর না পারলে বলতে হবে দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। ভয় পাওয়া যাবে না এবং সবসময় হাসি খুশি থাকতে হবে। আর স্যারদের সামনে নার্ভাস দেখানো যাবে না। অনুমতি নিয়ে স্যারদের রুমে প্রবেশ করতে হবে এবং রুমে প্রবেশ করেই সকলকে সালাম দিতে হবে। বাসায় বসার অনুমতি দিলে বসতে হবে এবং ধন্যবাদ স্যার বলতে হবে। কোনো ক্রমেই টেবিলে হাত রেখে বসবেন না। রুম থেকে বের হওয়ার সময় সবাইকে সালাম দিয়ে বের হতে হবে। এরপরে আসি কি কি পড়তে হবে। প্রথমেই অনার্স চতুর্থ বর্ষের ভাইবার জন্য অনার্স চতুর্থ বর্ষে আপনি যে বিষয়গুলো পরীক্ষায় যে পরীক্ষাগুলো দিয়েছিলেন সেই পরীক্ষার প্রশ্নগুলো থেকে এক মার্কের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো পড়তে হবে। দুই নম্বরে চতুর্থ বর্ষের পরীক্ষায় যে বিষয়টিতে আপনার পরীক্ষা ভালো হয়েছে তা শিক্ষকরা আপনাকে কিন্তু সেটি জিজ্ঞেস করবে এবং সেইখান থেকে আপনাকে প্রশ্ন করা হবে। এজন্য যে কোনো একটি বিষয় আপনি ভালো করে পড়ে যাবেন এবং সেটির নাম বলবেন। এরপরে প্রথম ও চতুর্থ বর্ষের বিষয়গুলোর নাম কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে ও বিষয় কোডগুলো আপনাকে জিজ্ঞেস করা হতে পারে। এরপর আপনাকে বলতে পারে কলেজের স্যারদের সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনার কোন স্যার কোন কোন বিষয় নেয় এবং আপনার ডিপার্টমেন্টের প্রধানকে, এই সকল বিষয় আপনাকে জিজ্ঞেস করা হতে পারে। এরপর রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটি কিন্তু আপনাকে এবং সেই সাথে আপনার পূর্বের ফলাফল, রোল রেজিস্ট্রেশন নম্বর এবং আপনার পূর্ববর্তী যে ফলাফল সেটি কিন্তু জিজ্ঞেস করতে পারে। আপনি কিন্তু একটু ভালোই বলার চেষ্টা করবেন ফলাফলটা, কারণ এটার উপরেও কিন্তু আপনাকে মার্ক দেওয়া হয়। এরপরে আসি আরো একটু জানতে হবে বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার গঠন আর সেই সরকার সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। সাম্প্রতিক যে আন্দোলন চলে গেল এই আন্দোলন সম্পর্কে একটু ধারণা নিতে হবে এবং অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা সম্পর্কে আপনাকে একটু ধারণা রাখতে হবে। তো এই ছিল মৌখিক পরীক্ষার বিশেষ নির্দেশনা সমূহ। Thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ।